বাংলাদেশে আসছে আরও এক ব্রিটিশ ফুটবলার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হামজার যেই দেশ থেকে ফুটবল দীক্ষা নেওয়া সেই দেশেরই আরও একজন নামকরা ফুটবলারকে পেতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডের বিদেশি ফুটবলারদের যেন বাংলাদেশ টিমে খেলা রীতিমতো স্বপ্নে পরিণত হয়েছে। হামজা আসার পর থেকেই মূলত একাধিক ব্রিটিশ ফুটবলার তারা একে একে আগ্রহ প্রকাশ করছে বাংলাদেশ টিমে খেলার জন্য। তাদের মধ্যে একজন সৌমেন নন্দী। চলুন সৌমেন নন্দী সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। সৌমেন নন্দী তার ক্যারিয়ারের শুরুতেই ইংল্যান্ডের ফোর্থ টায়ারের ক্লাব কলেস্টার ইউনাইটেডের অনূর্ধ্ব আঠারো দলে খেলেছিলেন। তবে পরিপূর্ণ গেম টাইমের জন্য বর্তমানে খেলছেন ইংল্যান্ডের অষ্টম টায়ারের ক্লাব রেড ব্রিজ এফসির হয়ে। একুশ বছর বয়সী সৌমেনের বাবার বাড়ি ফরিদপুর এবং মায়ের বাড়ি সিলেটে। সৌমেনের প্লেয়িং পজিশন লেফট উইং। ক্যারিয়ারের শুরুতে তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেললেও তার দুর্দান্ত গতি, অসাধারণ দক্ষতার জন্য কোচ তাকে লেফট উইং পজিশনেই সেট করেছেন বর্তমানে। সৌমেনের সবচেয়ে বড় গুণ, তিনি খুব ন্যারো স্পেস থেকে বল বের করে নিয়ে আসতে পারেন, অনেকটা বর্তমান সময়ে ড্যানি অলমো কিংবা গ্রিজম্যানের মতোই। এছাড়া ফিজিক্যালিটির দিক দিয়েও তিনি খুব ইমপ্রেসিভ। সৌমেনের সাথে যোগাযোগ করে তার বাংলাদেশের হয়ে খেলার আগ্রহের কথা জেনেছে ফেডারেশন। তিনি তাদেরকে জানিয়েছেন খুব শীঘ্রই বাংলাদেশের পাসপোর্ট হাতে পাওয়ার কাজ শুরু করবেন তিনি। সামনে যেহেতু অনূর্ধ্ব উনিশ এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব আছে, এর মধ্যে যদি সৌমেনের পাসপোর্ট করে ফেলতে পারেন তাহলে অনূর্ধ্ব তেইশ জাতীয় দলে অন্তর্ভুক্ত হয়ে যাবেন তিনি। প্রথমে বয়সভিত্তিক দলে ইনক্লুড করা উচিত বাফুফের, তারপর ধাপে ধাপে তাকে বিভিন্ন পর্যায়ে খেলিয়ে জাতীয় দলের সাথে যুক্ত করা উচিত। সৌমেনের মতো অনেক ফুটবলারই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। আমাদের সাধারণ ফুটবল ফ্যানদের দাবি একটাই, বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি এসব ফুটবলারদের দিকে নিয়মিত নজর রাখা। সুতরাং হামজার মতো এরকম আরো একাধিক ফুটবলার যদি আমাদের দেশে আসে, তার পজিটিভ ইম্প্যাক্টই পড়বে দেশের ফুটবলের উন্নয়নের। যত অ্যাসিস্ট তত ব্যবহার তত লাভ। এই নীতিতে যদি সৌমেনের মতো একটু নিচের ট্রায়ালে খেলা আন্ডার রেটেড ফুটবলারদের বাফুফে মূল্যায়ন করতে পারে, তাহলে আমাদের ভবিষ্যৎ জাতীয় দলের ডেপথ নিঃসন্দেহে বেশ শক্তিশালী হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় ব্রিটিশ ফুটবল